প্রচণ্ড দমকা হাওয়া বইছে, তো রিয়েল শব্দটা আর কাটতে চাইনি, রেখে দিছি। আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। প্রচণ্ড গরম, দুই দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরে তারপরে প্রচণ্ড রৌদ্রের মধ্যে কিন্তু এরকম দমকা হাওয়া। তো একটু ভিডিও করে রাখলাম আপনাদের মাঝে শেয়ার করব বলে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি ঝটপট চিকেন রোস্ট করব। সেজন্য রেডিমেড যে চিকেন রোস্টের মশলাটা আছে সেটা দিয়ে চিকেন রোস্ট করব। তো চিকেন রোস্ট করার জন্য এখানে আমি আগেই নুন, হলুদ, তারপরে লেবুর রস দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রাখছিলাম প্রায় তিরিশ মিনিট। এখন চিকেনগুলো অফ ক্যামেরায় কিন্তু আমি ভেজে নিছি। এখন প্রিপারেশন চলতেছে রোস্ট রান্নার। তো এখানে একে একে আদা, রসুন, পেঁয়াজ বাটা যা যা আছে সব কিছু লবণ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে তারপরে এর মধ্যে আমি অন্যান্য আদার্স যে উপকরণগুলো আছে সেগুলো দিব। আসলে রেডিমেড রোস্টের মশলা থাকলে আর কোনো চিন্তা হয় না, তারপরে ওগুলো বেটে দিলে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি এই যে রেডিমেড যে হাফ মশলা অর্ধেকটা করে এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। রোস্ট খেতে তো সবাই পছন্দ করেন, সাথে যদি ঝরঝরে সাদা পোলাও হয় তাহলে তো কোনো কথাই নেই। তো এখানে একটু পানি দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি আরেকটু ভালো করে নাড়া চেড়ে করে মশলাটা যেন নিচে লেগে না যায় সেজন্য ভালো করে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখানে চিকেন রোস্টগুলো দিব, যেগুলো আমি ফ্রাই করে রাখছি। তো সেগুলো এখানে দিয়ে আমি ভালো করে মশলার সাথে একদম সুন্দর করে মশলার সাথে মাখো মাখো করে একদম যাতে খেতে ভিতরে সবগুলো মশলা ঢুকে যায় সেজন্য কিন্তু এখানে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব।
মশলাগুলো দিয়ে মুরগি চিকেনগুলো ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে বাদাম বাটাটা দিয়ে দিব। বাদাম বাটাটা দিয়ে আরও ভালো করে কষিয়ে আমি রান্না করে নেব। আসলে কষানোর মধ্যে রোস্টের স্বাদ, এটা যত ভালো করে কষানো যাবে এবং এর ভিতরে যত মশলা ঢুকবে ততই কিন্তু খাবারটা খেতে জুসি এবং টেস্টি হবে। তো এখানে এই যে এই মশলাগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে রান্না করে নেব। তো হাতের কাছে আমার টক দই নেই, তো দুধ দিয়ে আমি যেহেতু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, তো এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে নাড়াচাড়া করে, টক দই থাকলে সমস্যা নেই, তবে টক দই দিলে আরও ভালো লাগে। তো এখানে নাড়াচাড়া করে দুধ দিয়ে ফুটিয়ে আমি রান্না করে নেব। এভাবে কে কে রোস্ট রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম সিম্পলভাবে আমি একদম সহজ উপায়ে রোস্ট রান্না করে নিচ্ছি, একদম ঘরোয়া উপায়ে। তো এখানে আমি প্রায় রোস্টটা হয়ে গেছে, অল্প পরিমাণে যেহেতু লবর লেবুর রস দেওয়া হয়েছে, তো অল্প পরিমাণে আমি এখানে চিনি দিয়ে দিলাম। পারলে আপনারা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে এর ব্যালেন্সটা ঠিক থাকবে। তো এখানে আমি আরেকটু ফুটিয়ে একটু জুসি জুসি করে রান্না করে নেব। অনেকক্ষণ আগে আমি পোলাও চাল ভিজিয়ে রাখছিলাম, সাদা ঝরঝরে পোলাও রান্না করব। তো এখন চালগুলো ভালো করে কষলিয়ে আমি ধুয়ে নেব। আর এদিকে আমার রোস্ট রান্নাটা হচ্ছে। তো চালগুলো ধুয়ে এই যে এখানে আমি অফ ক্যামেরায় কিন্তু সব প্রসেসিং করে ফেলছি। করে এখানে গরম পানি, আমি এখানে তিন পট চালে পোলাও রান্না করতেছি, এই জন্য ছয় পট পানি দিয়ে দিলাম। আসলে পানিটা আমি মেপে দেইনি, চোখের আন্দাজে কিন্তু আমার রান্না করে ফেলি। যারা রান্নায় পারদর্শী না, মানে নতুন রাঁধুনি, তারা কিন্তু মেপে দিবেন, তাহলে পারফেক্ট হবে রান্নাটা। তো এদিকে আমি ভালো করে পানি দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে রান্না করে নেব।
তো এদিকে রান্নাটা আমার হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ এগুলো দিয়ে আমি পোলাওটা নামিয়ে নিব। চলে যাব খাবার টেবিলে। তো এই তো হয়ে গেল একদম সিম্পল ঘরোয়া উপকরণে রোস্ট রান্না, সাদা ঝরঝরে পোলাও। তো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আর বন্ধুরা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। প্লিজ আপনারা মনে করে লাইকটি দিবেন। আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, কিন্তু লাইক দিতে ভুলে যান। তো খাবারের টেবিলে সবার জন্য খাবার বেড়ে দিলাম। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। অনেক দিন পরে একটি ভিডিও ছাড়লাম, সবাই ধৈর্য সহকারে দেখবেন আর প্লিজ একটি লাইক দিবেন। তো এখানে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।